Hello guys, I am Tithi and welcome back to my channel and welcome back to my new another video. তো দেখো, আজকে সকালটাই শুরু হয়েছে কেমন চোখ ফোলা অবস্থাতে। আর চোখটা ফুলেছে মানে তোমরা এটা ভেবো না যে আমি প্রচণ্ড পরিমাণে ঘুমিয়েছি। আমি কিন্তু সারা রাত ঘুমোতেই পারিনি সেভাবে, কারণ কেননা আমি সারা রাত ধরে এত পরিমাণে কান্না করেছি, মানে আমার এতটা কষ্ট হচ্ছে এখানে, মানে তোমরা ভাবতে পারবে না। সেটা অবশ্য আমি অন্য একদিন অন্য একটা ব্লগে বলবো যে কেন আমি এতটা কেঁদেছি, আমার কেন এত কষ্ট হয়েছে। তো ধরো স্বাভাবিক একটা মেয়ে বাইরে থাকবে, তাকে অনেক কিছু ফেস করতে হয়, স্বাভাবিক সে কথাগুলো কাউকে বলতে পারছে না, তো তার সত্যি কষ্টটা হবে। তো চলো যাই হোক, এখন আমি পুরোপুরিভাবে ফ্রেশ হয়ে নিলাম। আর ফ্রেশ হয়ে আমার সত্যি কথা বলতে এতটাই খিদে পেয়ে গেছিলো, আর এখানকার ব্রেকফাস্ট একটু অয়েলি টাইপের হয় তো যার কারণে আমি সকাল সকাল অয়েলি খাবার খেতে পারি না। মানে এই নয় যে আমি কোনো দিন সকালে লুচি তরকারি এসব খাই না বা কিছু, বাট না, একটা হয় না যে এখানে একদম তেলে পুরো জবানো খাবারের মতো এরকম খাবার হয়, মানে তুমি খাবারটাতে হাত দিলেই তোমার পুরো গোটা হাতটা তেলে ভরে যাবে। তা এরা হয়তো এসব খাবার খেয়ে অভ্যস্ত, বাট আমার হয়তো একটু অ্যাডজাস্ট করতে টাইম লাগবে। তো যাই হোক, আস্তে আস্তে অভ্যেসটা আমি বানিয়ে ফেলবো, হয়ে যাবে আমার অভ্যেসটা। তো যেহেতু আমি আগের দিন ডিউটি করে এসেছি, যার কারণে আমার সকালবেলা ঘুম থেকে একটু উঠতে লেটও হয়েছে। প্লাস এখন যদি আমি গিয়ে ওই খাবার খাই, আমার সত্যি বলছি গাটা একদম ভালো লাগবে না, গাটা গুলিয়ে উঠবে। তাই আমি ভাবলাম যে রুমের মধ্যে যে বিস্কুট টাইপের আমি ছোটো ছোটো স্ন্যাক্স কিনে রেখেছি, আমি সেগুলো দিয়ে আজকে ব্রেকফাস্টটা সেরে ফেলি। আর সত্যি কথা বলতে কিছু কেনাকাটিরও ছিল, যে কেনাকাটিগুলো আমি করতে বেরোবো ভেবেছিলাম, কিন্তু সকালে এখানে হায়দ্রাবাদে এতটাই গরম না, যার কারণে আমি যেতে পারিনি। তো আমি ভাবলাম তাহলে সন্ধ্যের দিকে যাব, আর যেগুলো টুকটাক কেনাকাটি আছে সেগুলো করে চলে আসবো। তো আমি যখন ব্যাঙ্গালোর থেকে ফার্স্ট হায়দ্রাবাদ আসি, তার আগে আমি একটা জুডিও থেকে ব্ল্যাক কালারের ড্রেস কিনেছিলাম। এই ড্রেসটা তোমরা এটা পরে আমার আগের একটা ব্লগও দেখেছো আর আগের ভিডিও দেখেছো, যে শর্টস আমি ছেড়েছিলাম বা যে ব্লগ ভিডিওটা আমি দিয়েছি, সেগুলো তোমরা আমার তো মনে হয় প্রায় সবাই দেখেছো। তো এই জামাটা তো আমি অনেকবার পরেছি, কিন্তু এই গরমের সময় ব্ল্যাক কালারের জামা পরলে আমার আরও গরম লাগবে, যার কারণে আমি এই জামাটা আর পরছিই না। আমি ভাবলাম যে আরও যে তিনটে জামা কিনেছি সেই তিনটে জামা আমি এখান থেকেই কিনেছি, যেহেতু আমাদের হোস্টেল থেকে জুডিও খুব একটা দূরে না, একদমই কাছে একটা জুডিও শোরুম। তো আমি যার জন্য ওখান থেকে জামা কিনেছিলাম তিনটে। আর সামার কালেকশন জুডিওর আমার খুব ভালো লেগেছিলো, তো যার কারণে আমি নিজেকে আর আটকাতে পারিনি। আমার নিজের ফার্স্ট ইনকামের টাকা দিয়ে আমি সেটা কিনিনি, যদিও আমার সেকেন্ড বারের যে পেমেন্টটা আমার নিজের ইনকামে এসেছিলো আমি সেটা থেকে এই তিনটে জামা কিনেছিলাম। তোমরা আবার কেউ এটা ভেবো না আমার থাম্বনেল দেখে যে আমি এই ব্যাগটা খুলছি মানে আমি এই ব্যাগের মধ্যে সোনার জিনিস কিছু কিনে রেখেছি যেটা তোমাদেরকে আমি দেখাবো। না না, আমার পেমেন্ট এতটাও পরিমাণে বেশি না যার জন্য আমি একটা সোনার জিনিস কিনতে পারবো বা কোনো জুয়েলারি কিনতে পারবো। ওর মধ্যে আমি আমার এই ট্রলির চাবিটা রেখেছিলাম, তো ট্রলির মধ্যে এই জামাগুলো কিনেই আমি প্রথমে ঢুকিয়ে দিই, কারণ জামাগুলো আমি ভেবেছিলাম প্রথমে যে এত কোথাও তো যাওয়া লাগবে না, তো পরবো না, কিন্তু তারপর আমার মনে হলো যে না, এতটাই গরম যে আমার এরকম ওয়ান পিস যেহেতু পরতে আমি পছন্দ করি গরমে, তো আমি এই ওয়ান পিসগুলোই ভাবলাম যে বের করে নিই, আর কী করবো, পরে থেকে থেকে তো নষ্ট হয়ে যাবে, আমি তো পরে এখন কোথাও বেরোচ্ছিও না, তাই ভাবলাম এই যখন একটু বেরোচ্ছি তাহলে একটা জামা পরেই নিই।
আর সত্যি কথা বলতে তিনটে জামাই আমার খুব পছন্দের, স্পেশালি দুটো হোয়াইট কালারের জামা তো আমার প্রচণ্ডই ভালো লেগেছে। তো চলো আজকে একটু রাতের দিকে বেরোবো, তো আমি হোয়াইট কালারের জামাগুলো আর পরলাম না, ভাবলাম ব্লু কালারের ড্রেসটাই পরি, কারণ ওটা গরমের জন্য একদম ঠিকঠাক পারফেক্ট, কারণ হাতাগুলোও ঠিকঠাক, তো যার কারণে আমি এটাই সিলেক্ট করলাম। আর সবথেকে বেশি আনন্দের কোনটা হয় বলো তো, যখন দেখবে তুমি নিজে ইনকাম করে টাকা জমাচ্ছ, সেই টাকা দিয়ে তুমি তোমার নিজের স্বপ্নগুলো, নিজের শখগুলো পূরণ করছো না, তখন তোমার খুশিটা আরও দ্বিগুণ হয়ে যায়। কারণ আমি প্রথমে মানে ছোটো থেকে আমি এটা দেখেছি, আমার বাবা মা আমায় যথেষ্ট ব্র্যান্ডেড টাইপের জামা কাপড় পরিয়েই বড় করেছে। এই না তার মানে যে আমি কোনো দিন কোনো ফুটপাত টাইপের জায়গা থেকে জামা কিনিনি বা অন্য কিছু, আমাকে সব ধরনেরই জামা কাপড় কেনাটা আমার বাবা মা আমাকে শিখিয়েছে, আমি সব কিছুতেই অভ্যস্ত। কিন্তু আমার একটা জিনিস কি ভালো লাগে যে আমি নিজের ইনকামে এখন নিজের এই স্বপ্নগুলো পূরণ করছি। আর দেখো দেখতে দেখতে এখন আমার প্রায় 1K subscriber হতে যায়, মানে এখন আমার ফ্যামিলিটা আস্তে আস্তে বাড়ছে, বড় হচ্ছে, তোমাদের ভালোবাসা আমি আরও বেশি করে পাচ্ছি। তো হয়তো তোমাদের ভালোবাসা আরও বেশি বেশি পেলে একদিন হয়তো আমার ইউটিউবার হওয়ার স্বপ্নটা পূরণ হবে, তখন হয়তো আমি আমার স্বপ্নগুলো আরও ভালোভাবে পূরণ করতে পারবো। তবুও আমি বলবো আমি আমার এই প্রফেশনের দিক থেকে যতটা পারছি ততটা নিজের স্বপ্ন, নিজের বাবা মার স্বপ্ন পূরণ করার চেষ্টা করছি। তোমাদের ভালোবাসা পেলে হয়তো আরও পারবো। তো চলো এখন আমি লাঞ্চটা সেরে নিই, কারণ স্নান করতে হবে আর অনেকটাই দেরি হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। আর সত্যি কথা বলতে না, বাইরে এতটাই রোদ যে পর্দা দেওয়ার পরেও মানে পর্দা ভেদ করে আমাদের রুমের মধ্যে যথেষ্ট পরিমাণে আলো ঢোকে, আর যথেষ্ট গরমও ওয়েদারটা। আমি এখানে এসি চালিয়েছি বলে তাই, কিন্তু বাইরে যদি একটু বেরোই না পুরো চামড়া জ্বলে যাবে, এতটা পরিমাণে রোদ। এখন সদ্য শীতটা পেরিয়ে গরমটা পড়েছে, তাতেই হায়দ্রাবাদে এত গরম, আমি জানি না আর পরে কি হবে। তো চলো আমি এখন স্নান করে বেরিয়ে পড়েছি, প্রচণ্ডই গরম লাগছিল। তো এখন আজকের মতো এতটাই, কারণ এর বেশি আমি আর কন্টিনিউ করতে পারছি না। আজকের মতো ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।